যদি শোধ না করতে পারেন তাহলে পাড়ায় বাউন্সার আসবে, ব্যাংক থেকে আপনি যেটা কিনেছেন, একটা বাইক কিনেছেন, একটা টোটো কিনেছেন, ব্যবসা করবে বলেন কিছু সামগ্রী কিনেছেন বা বাড়ির দোতলা বানিয়েছেন, বাড়ি নিলামে চলে যাবে, ক্রোক হয়ে যাবে। ব্যাংক থেকে এসে বারবার হুমকি হবে। আর ভারতবর্ষের কিছু পরিবার, কিছু লোকজন, তারা কর্পোরেট ট্যাক্স ছাড় পাবে। আমাদের কথা cpim আমরা করি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা করি, যে গরিব মানুষ তাকে শুধু রিলিফ দেওয়া না, তুমি কেন গরিব, কেন তার এই অবস্থা? দেশের সরকারের নীতি কার পক্ষে থাকা উচিত, রাজ্যের সরকারের নীতি কার পক্ষে থাকা উচিত? তেলা মাথায় তেল পড়বে না গরিব মানুষকে একটু রিলিফ দেওয়া? অনেকে আমাদের প্রশ্ন করছেন যে তোমরা এসআইআর এর পক্ষে না বিপক্ষে? দেখবেন চায়ের দোকানে আপনাদেরও প্রশ্ন করছেন, তৃণমূল একই কথা বলছে যে আপনারা এসআইআর পক্ষে না বিপক্ষে, বিজেপিও বলছে তোমরা এসআইআর পক্ষে না বিপক্ষে। তো আমাকেও এক সাংবাদিক জিজ্ঞাসা করেছিল তুমি এসআইআর পক্ষে না বিপক্ষে, হ্যাঁ উত্তর দাও। তা আমি সাংবাদিককে বললাম আপনি যদি আমায় প্রশ্ন করেন তুমি তোমার বউকে এখনো পেটাও, হ্যাঁ না উত্তর হয় না, হ্যাঁ যদি বলি তাহলে এখনো পেটাই, আর না যদি বলি তাহলে আগে পেটাতাম। আরে হ্যাঁ না কি উত্তর দেওয়া যায় নাকি? তুমি এসআইআর এর পক্ষে না বিপক্ষে? আমাদের কথা কি, cpim এর কথা কি? তুমি বিজেপির সরকার, প্রতি বছর যে ভোট প্রক্রিয়া হয়, প্রতি বছর অক্টোবর নভেম্বর মাস থেকে 6 নম্বর ফর্ম, 7 নম্বর ফর্ম, 8 নম্বর ফর্ম, 9 নম্বর ফর্ম, নতুন ইনক্লুশন, 18 বছরের ভোটাধিকার কে চালু করলো? বামপন্থীরা। কোথায় চালু হলো? পশ্চিমবাংলায়। কোথায় চালু হলো? পঞ্চায়েতে, পৌরসভায়, বামপন্থীদের নেতৃত্বে। তার আগে 25 বছরের নিচে ভোটাধিকার ছিল না, তারপর গোটা দেশে চালু করলো, মডেলকে দেখালো বামফ্রন্ট সরকার। পঞ্চায়েত, গোটা দেশের পঞ্চায়েত ব্যবস্থা মডেলকে দেখালো বামফ্রন্ট সরকার। পশ্চিমবাংলা 34 বছর বামফ্রন্ট সরকার। সরকার রাইটার্স বিল্ডিং থেকে চলবে না, সরকার চলবে গ্রামে। গ্রামের মানুষ কোথায় টিউবওয়েল বসবে, কোথায় নলকূপ হবে, কোথায় সেচের জমি পাবে, কোথায় কাজ হবে, কোথায় নর্দমা হবে, কোথায় উন্নয়ন হবে, সেটা গ্রামের মানুষ ঠিক করবে। গ্রামের মানুষ রাইটার্স বিল্ডিং থেকে সব ঠিক হবে না। জ্যোতিবাবুর কথা কি বলছে, তোমরা এসআইআর এর পক্ষে না বিরুদ্ধে? আরে মহা মুশকিল তো, প্রতি বছর তোমার এসআইআরটা ভালো করে করার কথা ছিল। এসআইআর কি? Summary revision of electoral roll.
কোথায় আছিস? বেরিয়ে গেছিস?
2002 সালে ওরা বলছে এসআইআর হয়েছে, এসআইআর হয়নি। 2002 সালে এসআইআরটা ভালো করে হয়েছিল এবং 2002 সালে cpim একবারও বিরোধিতা করেনি। cpim বলেছিল হ্যাঁ মৃত voter, double entry, triple entry, no trace, left, এই নাম্বার দিতে হবে। 28 লক্ষ নাম্বার গেছে। আমাদের বয়স অল্প ছিল, আমার নাম উঠেছে সবাই ভোটে, আমি দেখেছিলাম আমার বাড়িতে বিএলও এসছে, একটা রিসিপ্ট মতো নিয়ে এসছে, জিজ্ঞেস করেছে, চলে গেছে। 2002 সালে তো 10 বছর আগের লিস্ট দেখেনি।
আচ্ছা, আপনি বলুন তো, আপনি বলুন, আমি আপনাকে এই অঞ্চলের মানুষকে জিজ্ঞাসা করছি। এমনি আপনি জেনে রাখুন, বিজেপি খুব শিগগিরই মার খাবে, হিন্দুদের কাছে মার খাবে, মতুয়াদের কাছে মার খাবে, রাজবংশীদের কাছে মার খাবে, এসসি এসটি অধিবাসী আদিবাসীদের কাছে মার খাবে, গরিব হিন্দুদের কাছে মার খাবে। বিজেপির মার খাওয়াই উচিত। আচ্ছা, আপনি বলুন তো, আমার পাড়ার বুথে আমার 2002 সালে নাম আছে, আমার পাড়ার বুথে আমার 2025-এও নাম আছে একই বুথে, তাহলে কেন এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে? কি কারণ আমাকে বুঝিয়ে বলুন তো। বিজেপি নেতাদের এলে জিজ্ঞেস করবেন, দেখা যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। 2002-এ যার নাম আছে একই বুথে, 2025-এ নাম আছে একই বুথে, তাহলে সে কেন এনুমারেশন ফর্ম ফিল আপ করবে? আমরা বলছি এসআইআর এর কোনো নামের কোনো প্রয়োজনীয়তা ছিল না, 2002 এর রেফারেন্সের কোনো প্রয়োজনীয়তা ছিল না। কি প্রয়োজন ছিল? প্রয়োজন ছিল ডেড ভোটারের নাম বাদ দিতে হবে, লেফট ভোটারের নাম বাদ দিতে হবে, নোট্রেস ভোটারের নাম বাদ দিতে হবে, ডবল এন্ট্রি বাদ দিতে হবে। তৃণমূল এসআইআর এর বিরোধিতা করছে, তার কারণ ওরা dead, left voter, no trace ভোটারের নামটা ঢুকিয়ে রাখতে চায়। সেই কারণে দ্বিজেন বাবুরা সল্টলেকে এসে ভোট দিয়ে চলে যায়, সেই কারণে মৃত ভোটাররা তৃণমূলের হয়ে প্রক্সি দিয়ে চলে যায়, ভোট দিয়ে চলে যায়। ওরা ওই কারণে এসআইআর এর বিরোধিতা করছে। আর আমরা বলছি যে আপনি ভোটার লিস্ট স্যানিটাইজ করুন, ভোটার লিস্ট স্যানিটাইজেশনের বিরুদ্ধে আমরা না। বলছে ঘুষপেটিয়া, বলছে অনুপ্রবেশকারী। আর অনুপ্রবেশকারী আটকান না, কোনো অসুবিধা নেই তো। অনুপ্রবেশের পক্ষে cpim নয়। দেখবেন টিভি চ্যানেলগুলোতে সন্ধ্যেবেলা গেলে দেখবেন, আমাদের তো খানিকটা যেতে হয়, খুব বিড়ম্বনার কাজ, খুব বিড়ম্বনা। এমনি বলতে কম দেয়, তার মধ্যে 3 মিনিট বললে বিজেপি বলতে হয়, তৃণমূল বলতে হয়, সবটা সত্যি কথা মানুষকে বলতে হয়। এবার কি বোকা বোকা কথা। আমাকে একদিন বলছে, আমি বললাম আমি তো উদ্বাস্তু পরিবারের ছেলে, আমার জন্ম কলকাতাতে, আমার বাবার জন্ম কলকাতাতে, আমার ঠাকুরদা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আমার বাড়ি ছিল গৈলায়, দেশ ছেড়ে চলে আসতে হয়েছে। তো বিজেপির নেতা সে বলছে যে কেন দেশ ছেড়ে চলে আসতে হয়েছিল? আমি বললাম তুমি তো কিছুই জানো না ভাই, দেশ ছেড়ে চলে আসতে হয়েছিল। cpim তো বীর গর্বে বলে মুসলিম মৌলবাদীদের জন্য, মুসলিম মৌলবাদী অর্গানাইজেশনের জন্য, যে মুসলিম মৌলবাদীরা মুজিবুর রহমানকে তার বাড়িতে খুন করেছে, সেইখানে দেশ ছেড়ে বাংলাদেশ থেকে হিন্দুদের চলে আসতে হয়েছে। আর সে সময় কোথায় ছিল বিজেপি? কোথায় ছিল জনসংঘ? কোথায় ছিল কংগ্রেস? কোথায় ছিল অন্য দলগুলো? উদ্বাস্তু আন্দোলন এই সব অঞ্চলে আছে, খড়দায় আছে, পানিহাটিতে আছে, কামারহাটিতে আছে, বেহালায় আছে, দমদমে আছে। কারা পাশে দাঁড়িয়েছিল এই উদ্বাস্তু মানুষগুলোকে? 1940-এর কথা ছেড়ে দিন, 2012 সালে আমাদের পার্টির সেক্রেটারি প্রকাশ কারাত 2012 সালেও এই ডকুমেন্টে আছে, আমরা চুপি চুপি বলছি না, আমরা বলছি আমাদের পার্টির ডকুমেন্টে আছে যে কোনো সংখ্যার গুরু লঘু মানুষ যদি বাংলাদেশের হিন্দু হন, যদি অত্যাচারিত হন ওখানে মুসলিমদের দ্বারা, মুসলিম মৌলবাদী শক্তির দ্বারা, তাহলে তারা যদি ভারতের নাগরিক হতে চান তাদের ভারতের নাগরিক হওয়ার সুযোগ দিন। এরকম তো অনেককে দেওয়া হয়েছে। এর জন্য সিএ, এনআরসি এর কি প্রয়োজনীয়তা আছে?
বলছে কি? বলছে তুমি কেন এসেছিলে ওখানে বাংলাদেশ থেকে? ওখানে মুসলিম মৌলবাদীদের হাতে আক্রান্ত হয়ে এসেছিলাম, যে মুসলিম মৌলবাদীরা মুজিবুর রহমানকে তার বাড়িতে খুন করেছে। যেরকম ভাবে আপনার আমাদের দেশে নাম হচ্ছে গৌরী লঙ্কেশ, নামের আগে গৌরী, প্লুরালিটির কথা বলেছে বলে, বহুত্ববাদের কথা বলেছে বলে, সেকুলারিজমের কথা বলেছে বলে তাকে আমাদের দেশে খুন হতে হয়েছে। মোহাম্মদ আকলাককে খুন হতে হয়েছে, তার ফ্রিজে কি মাংস আছে পরে জানা গেল ওটা পাঠার মাংস ছিল, খাসির মাংস ছিল, ওটা গরুর মাংস ছিল না। তাকে খুন হতে হলো মোহাম্মদ আকলাককে। আমাদের দেশে নরেন্দ্র দাভোলকর যে প্লুরালিটির কথা বলতো, সব ধর্ম সমন্বয়ের কথা বলতো, সেই নরেন্দ্র দাভোলকর তাকে খুন হতে হয়েছে, গৌরী লঙ্কেশকে খুন হতে হয়েছে। গোবিন্দ পানসারে, নামের আগে গোবিন্দ, কৃষ্ণ, হিন্দু মৌলবাদীরা তাকেও ছাড়েনি, গোবিন্দ পানসারকে খুন করেছে, গৌরী লঙ্কেশকে খুন করেছে, গ্রাহাম স্টুয়ার্ট স্টেনকে খুন করেছে। এখানে বহু এক মানুষ আছেন যারা হিন্দু, আমার মাইকের আওয়াজ যাদের বাড়িতে যাচ্ছে তারা হিন্দু। আমার ঠাকুরদা নারায়ণ পুজো করতেন, কি অসুবিধা আছে তাতে? 60-এর দশকে, 70-এর দশকে উত্তাল যখন আন্দোলন, যখন আমাদের বিরোধীরা, বিশেষ করে তখন কংগ্রেস, যারা বুঝলো যে বামপন্থীরা আবার ক্ষমতা এসে যাবে, ঠিক জ্যোতি বসুর সরকার, যুক্তফ্রন্ট সরকার হবে হবে, জ্যোতি বসুর সরকার হবে হবে, তখন গোটা বাংলা জুড়ে আজকের মতো রটিয়ে দেওয়া হলো, cpim যদি ক্ষমতায় আসে, বামপন্থীরা যদি ক্ষমতায় আসে, তাহলে লক্ষ্মী পুজো বন্ধ হয়ে যাবে, তাহলে কালী পুজো বন্ধ হয়ে যাবে, তাহলে দুর্গা পুজো বন্ধ হয়ে যাবে। কেন দুর্গা পুজো বন্ধ হবে? কেন কালী পুজো বন্ধ হবে? ধর্ম, কেউ যদি কোনো ধর্মপ্রাণ মানুষ যদি ধর্মকে ভালোবাসেন, নিজের ধর্মকে ভালোবাসেন, কোন ধর্মপ্রাণ মানুষ যে নিজের ধর্মকে ভালোবাসে সে কোনোদিন অন্য ধর্মের মানুষকে আঘাত করতে পারে না। কোন ধর্মপ্রাণ মানুষ আঘাত করতে পারে না। মুসলিম মৌলবাদীরা চায়, হিন্দু মৌলবাদীরা চায়, মুসলিম মৌলবাদ আর হিন্দু মৌলবাদের লড়াই থাকুক, তাহলে মানুষকে বিভাজিত করা যায়। পানিহাটিতে খড়দায় একজন মুসলমান রিক্সা চালকেরও যা সমস্যা, মুসলমান টোটো চালকেরও যা সমস্যা, একজন হিন্দু টোটো চালকেরও একই সমস্যা, মুসলমান টোটো চালকেরও একই সমস্যা, একই সমস্যা। এটা বিরোধী দলনেতা রাজ্যের, কারা বিরোধী দলনেতা ছিল? বিরোধী দলনেতা মানে কি? ওয়েটিং সিএম, আর দেশের ক্ষেত্রে হলো ওয়েটিং পিএম। এটা বিরোধী দলনেতা, সে সকাল থেকে রাত অব্দি শুধু একটাই কাজ, এক সম্প্রদায়ের মানুষকে আক্রমণ করা, সকাল থেকে রাত অব্দি। কোন সে বিরোধী দলনেতা? আমার নাম ফাম বলতে ইচ্ছা করে না, এসব ছাটমালদের কি নাম বলবো বলুন তো? সে যখন তৃণমূল কংগ্রেস ছিল তখন শাহাবুদ্দিনের বাড়িতে যেত কি তিন বাটি মাংস খেতে। তখন সে ফেস টুপি পরে নামাজ পড়তে গদ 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 আর কি, ফেস টুপি পরে নামাজ, একের পর এক দরগায় গিয়ে নামাজ, একের পর এক মসজিদে গিয়ে নামাজ। তখন তৃণমূল ছিল, মানে উৎকৃষ্ট গিরগিটি। তৃণমূল আর বিজেপিকে দেখলে আপনি বুঝতে পারবেন, উৎকৃষ্ট ক্যামেলিয়ান, গিরগিটি, রং বদলায়। যখন তৃণমূল ছিল ওকে প্রমাণ করতে হতো ও হিন্দু বাড়ির ছেলে হয়ে কতটা মুসলমান। আর আজকে যেই বিজেপিতে গেছে, সকাল থেকে রাত অব্দি মুসলমানদের গালাগাল দিয়ে যাচ্ছে।
আচ্ছা বলুন তো, আপনি বলুন তো কি অবস্থা মানুষের। এই যে খড়দায় এসছি, শুভ দুজনের সাথে কথা বলালেন, 2002 সালে তার নামের তালিকা কোথায় ছিল? মানুষের হয়রানি অবস্থা। এত বড় একটা ফর্ম, সেই ফর্ম ফিল আপ করতে হবে, তার কোনো প্রচার নেই ইলেকশন কমিশনের। আচ্ছা, এনুমারেশন ফর্ম যখন করবেন ঠিক করেছিলেন, কেন এক মাস আগে থেকে প্রচার করলেন না? কেন নির্বাচন কমিশন যেরকম ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেন যে ভোট দেওয়ার ভোট দিন, 18 বছর বয়সে ভোট দিন, কোনো একজন ব্র্যান্ড অ্যাম্বাসাডার দিয়ে কেন প্রচার করলেন না? কেন এসআইআর কিভাবে হবে? গোটা দেশে একসাথে এসআইআর হওয়া উচিত, 2002 সালে তাই হয়েছিল। কিভাবে মানুষ পাবে মেঘালয়ের লিস্ট, কিভাবে পাবে নাগাল্যান্ডের লিস্ট, কিভাবে পাবে অরুণাচল প্রদেশের লিস্ট, কোথা কিভাবে পাবে ইটানগরের লিস্ট, কিভাবে পাবে? সাধারণ মানুষ জানে না, আমরা জানি, আমরা জেনে গেছি, কিন্তু সাধারণ মানুষ জানে না। মানুষের হয়রানি, আপনি যেখানেই যাবেন, আমি মজা করে বলছি আপনাদের, আপনি রাস্তায় বেরোবেন এখন, এখন রাস্তায় বেরিয়ে কিছু না, আপনি খড়দা বাজারে, রহড়া বাজারে আপনি রাস্তায় বেরোবেন, একটা খাতা নিয়ে বেরোবেন আর একটা ভোটার লিস্ট নিয়ে বেরোবেন, দেখবেন লোকে আপনাকে ছেঁকে ধরছে, বিএলও ভাববে আপনাকে, বিএলও ভাববে আপনাকে, লোকে আপনাকে ছেঁকে ধরবে। আমরা বলেছি বামপন্থীরা, cpim আমরা বলেছি যে সব মানুষের সাহায্য করবো আমরা, একজনও বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়, cpim এর দায়িত্ব, সে যাকেই ভোট দিক না কেন, একজন বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। আর যারা মারা গেছে, যারা ডেড, লেফট, যারা নো ট্রেস, অনেকে ভাবছেন বিজেপি ইনজেক্ট করে দিচ্ছে কথাটা, অনেকে ভাবছেন যে এসআইআর এ বোধহয় সব ডেড, লেফট, নো ট্রেস ভোটারের নাম বাদ চলে যাবে। কমরেড, আমি বলছি আপনাদের, আমি যাদের মাইকের আওয়াজ যাদের কানের কাছে পৌঁছচ্ছে, আমরা যদি ভূমিকা না পালন করতে পারি তাহলে কোনো নাম বাদ যাবে না। কেন বলছি এ কথা? বলছি এ কথা তার কারণ এসআইআর কিন্তু 2002 সালের তালিকা অনুযায়ী হচ্ছে না, এসআইআর হচ্ছে 2025 সালের লিস্ট অনুযায়ী, ভোটার লিস্ট অনুযায়ী। 2025 সালে যাদের নাম আছে সবার এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সুযোগ আছে। আপনারা যারা বাড়ি বাড়ি কাজ করছেন, যারা বিএলও হিসেবে পাড়ায় পাড়ায় যাচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন, যারা জেনে নিচ্ছেন ডেট তালিকা, ওই আপনাদের বিধানসভার কনভেনার শুভ একদম এরিয়া কমিটির মাধ্যমে সেই ডেট তালিকা, নোট্রেস তালিকা, লেফট তালিকা আপনি জমা দিন। আর কেন্দ্রীয়ভাবে খড়দা বিধানসভার সেই তালিকা ওরা ইয়ারোকে জমা দেবে, আমরা জেলায়, আপনারা জেলায় জমা দেবে, তো প্রয়োজনে রাজ্যে জমা দিতে হবে। তার কারণ আপনি জানেন না সেই ডেড ভোটারের ফর্মটা আসলে তৃণমূল ফিল আপ করে দিচ্ছে কিনা। কেন বলছি এ কথা? কেন এই আশঙ্কার কথা বলছি? এই আশঙ্কার কথা বলছি তার কারণ এসআইআর যখন অ্যানাউন্স হলো আমরা বিরোধিতা করেছি, তার কিছু কারণ আছে যে এসআইআর করেই এই নাম বাদ দেওয়া যেত। কিন্তু এসআইআর যে ঘোষণা হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন একটাও নাম বাদ দিতে দেবো না, একটাও নাম বাদ দিতে দেবো না। মানে তারপর মুখ্যমন্ত্রী বললেন আমি বেঁচে থাকতে এসআইআর হবে না। তৃণমূলের যদি ছোট নেতা, মাঝারি নেতা, কচি নেতা, চুবাইয়ের নেতা, মানে চুনবালি সাপ্লাইয়ের নেতা, সিন্ডিকেটের নেতা যদি আমার মিটিংয়ের আওয়াজ শোনেন, ভালো করে খোঁজ নেবেন, মমতা ব্যানার্জি এখনো বেঁচে আছে এবং এসআইআর হচ্ছে। উনি বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআইআর করতে দেবো না।
দিব্যি বেঁচে আছেন, বেঁচে থাকুন, আমরা চাই, সুস্থ থাকুন, কোনো অসুবিধা নেই। রাজনীতির কথা তো, লড়াই তো আদর্শের হবে, তো মারামারি ব্যাপার না। আচ্ছা আপনি বলুন তো, আপনি আপনার আত্মীয় স্বজন যদি মারা যায়, আমার পাড়া প্রতিবেশী যদি মারা যায়, আপনি শ্মশানে নিয়ে যান। যেই আপনি শ্মশানে নিয়ে গেলেন, আপনার আত্মীয় তাকে দাহ করলেন, বা আপনি যদি গোরস্থানে নিয়ে যান, কবরস্থানে নিয়ে যান, গিয়ে মাটি দিলেন, তার 15 মিনিটের মধ্যে আপনার কাছে ডেথ সার্টিফিকেট চলে আসে। এখন তো সহজ পদ্ধতি, পৌরসভা ডেথ সার্টিফিকেট 15-20 মিনিটের মধ্যে ডেথ সার্টিফিকেট চলে আসে। যদি পোস্টমর্টেম টোটেম হয় তাতে 1 মাস সময় লাগে। আচ্ছা, কেন শ্মশানের থেকে সরাসরি ইলেকশন কমিশনের কাছে ডেড লিস্ট যাবে না? এর জন্য এসআইআর এর কি প্রয়োজনীয়তা আছে? কেন শ্মশান থেকে সরাসরি dead list Election Commission of ইন্ডিয়ার কাছে যাবে না? কেন ডেথ সার্টিফিকেটের সাথে লিঙ্ক করানো যাবে না? আর কতবার লাইন দেওয়াবেন, কতবার লাইন দেওয়াবেন? আধার কার্ডের লাইন, আধার কার্ডে কেওয়াইসি করতে লাইন, আধার কার্ডের সাথে ব্যাংকে যুক্ত করতে লাইন, আধার কার্ডের সাথে রান্নার গ্যাসকে যুক্ত করতে লাইন, আধার কার্ডের সাথে ইসি কার্ডকে যুক্ত করতে লাইন, ইলেকশন কমিশনকে ফোনের নাম্বার যুক্ত করতে লাইন। আর কতবার লাইন দেওয়া হবে বিজেপি সরকার? বিজেপি সরকার তো লোকে এখন বলছে লাইনের সরকার। আপনাকে প্রতিদিন প্রতি সপ্তাহে নতুন একটা প্রজেক্ট, নতুন একটা লাইন লাগিয়ে দেয়। অথচ দেখুন, যারা মৃত voter, dead voter, left voter, তাদের নামটা আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের অঞ্চলেও খোঁজ নিয়ে দেখবেন এক একটা বুথে 80 থেকে 90 ডেড ভোটার আছে। কমে যদি কম হয় কোথাও 60 জন ডেড ভোটার আছে, 60 জন ডেড ভোটার আছে, 60 থেকে 80 82। তাহলে একটা বিধানসভায়, আমি বেহালা পশ্চিমের কথা বলছি, যদি 350 বুথ থাকে, যদি গড়ে 60-70টা ডেড ভোটার থাকে, তাহলে কত ভোটার, তাহলে কত ডেড ভোটার? তাহলে এর জন্য এসআইআর এর কি প্রয়োজন? এর জন্য গরিব মানুষকে 2002 এর তালিকা নিয়ে আসার কি প্রয়োজন? আচ্ছা, অনুপ্রবেশকারী আপনি রুখতে চান, রুখুন, কে না করেছে? হ্যাঁ, অনুপ্রবেশকারী আপনি রুখতে চান, আপনি এখন যাতে বাংলাদেশ থেকে না আসে আপনি আটকাতে চান, ভালো। তো অনুপ্রবেশ হচ্ছে কোথা থেকে? হ্যাঁ, ঘাস ছিঁড়ছে নাকি অমিত শাহ? ঘাস ছিঁড়ছে? হ্যাঁ, বিএসএফ ঘাস ছিঁড়ছে নাকি? বলছে অনুপ্রবেশ আসছে, ঘুষপাটিয়া আসছে, পাকিস্তানি আসছে, পাকিস্তানের লোক নাকি পশ্চিমবাংলায় ভরে গেছে, বলছে 2 কোটি রোহিঙ্গা, বলছে লুঙ্গি পরা যাবে না। আরে মহা মুশকিলের কথা। আরে আমি তো পদবিতে আমি বামপন্থী, আমি ওরকমভাবে আমি কোনো আলাদা কোনো ধর্মকে আক্রমণ আর করার পক্ষে নই। যারা আক্রমণ করেন তারা নিজের ধর্মকেও ভালোবাসেন না। আমি তো ছোটবেলা থেকে দেখেছি আমার বাবা লুঙ্গি পরতেন, এখনো পরেন। এই লুঙ্গি পরলে মুসলমান? আরে কি ছাগল এই বিজেপি নেতাদের আপনি কি বোঝাবেন? বলছে লুঙ্গি পরে এসছে, বলে পাকিস্তানি, এটা মুসলমান। আরে একটা জেনারেশন আমাদের রাজ্যে ধুতি পরতো, তারপর একটা জেনারেশন লুঙ্গি পরে, একটা জেনারেশন এখন আবার হাফ প্যান্ট পরে, ট্র্যাক্স পরে, পাজামা পরে, তো তার সাথে লুঙ্গির কি সম্পর্ক আছে? বলছে পানি, বলছে পানি শুনলেই বলবে ওরা মুসলমান। আরে গোটা ভারতবর্ষের সমস্ত অধিকাংশ হিন্দুরা জলকে পানি বলে। পানি শব্দটা কোথা থেকে এসেছে? সংস্কৃত শব্দ থেকে এসেছে। বলছে পানি বললেই নাকি মুসলমান। আসলে কি হচ্ছে, আসলে আমি এই অঞ্চলের মানুষের কাছে হাত জোর করে বলছি, আপনি খেয়াল রাখবেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে কোনোদিন দুর্গা প্রতিমার চোখ আঁকতে হয়নি, জ্যোতি বসুকে কোনোদিন ফেজ টুপি পরে নামাজ পড়তে হয়নি। মমতা ফেজ টুপি পরে নামাজ পড়ে, ঈদের নামাজ থেকে মুসলমানদের সামনে বিজেপিকে গালাগাল দিয়ে জনপ্রিয় হয়। সরকারি প্রোগ্রাম থেকে, ঈদের নামাজের প্রোগ্রাম থেকে ও মুসলমান সেজে হেজাব পরে, ফেজ টুপি পরে তৃণমূলের নেতারা তারা মুসলমান সাজে, আর নরেন্দ্র মোদী মন্দির উদ্বোধন করার সময় 3.5 মিনিট শুয়ে থেকে হিন্দু সাজে, এ মুসলমান সাজে, এ হিন্দু সাজে। আর দেখবেন বিগত 10 দিন ধরে, 12 দিন ধরে একটাই আলোচনা, আপনি যে রাস্তা দিয়ে যাবেন, যে চায়ের দোকানে যাবেন, যে মানুষের কাছে যাবেন। এখন তো কোভিডের সময় ব্যবসা করেছিল মোবাইল কোম্পানিগুলো, ভালো সে ব্যবসা করেছে, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। এখন আবার ব্যবসা করছে হচ্ছে স্টুডিওগুলো। গরিব মানুষ নাকি একটা ছবি তুলতে পারবে না, বলছে ছবি করলে 5টা ছবি করতে হবে, 10টা ছবি লাগবে হয়তো একটা ছবি। কি হয়রানি মানুষকে। দেখবেন বিগত 10 দিন ধরে আর কোনো এজেন্ডা মানুষের সামনে নেই। খাবার কি হবে, চাকরির কি হবে, কাজের কি হবে, কর্মসংস্থানে কি হবে, রুটি রুজির কি হবে, সিন্ডিকেট বাহিনীর কাছ থেকে বাংলা বাঁচবে কি বাঁচবে না, কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে? তৃণমূলকে নাকি হারাবে বিজেপি, আমি তো বলছি এ কথা, দায়িত্ব নিয়ে বলছি এ কথা। যত বেশি শুভেন্দু মুসলমানদের গালাগাল দিচ্ছে, ও তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করছে বিজেপির মধ্যে গিয়ে, তত বেশি সংখ্যালঘু ভোট তৃণমূলের পক্ষে যাচ্ছে। আর আমাদের কথা হচ্ছে, বামপন্থীদের কথা হচ্ছে, আসলে এজেন্ডা হিন্দু মুসলমান না, এজেন্ডা হচ্ছে রুটি রুজি, কর্মসংস্থান, জিনিসপত্রের দাম। আমাদের অনেকে বলেন যে আমরা মিটিং করছি, অনেকে আমাকে কটাক্ষ করতে পারেন যে শূন্য পার্টি। আমি বলছি শূন্য পার্টির জেনারেল সেক্রেটারি সীতারাম ইয়েচুরি আমাদের মধ্যে নেই, আমরা আনফর্চুনেট। এটা সীতারাম ইয়েচুরি সুপ্রিম কোর্টে কেস করেছিল, আর তারপর গোটা দেশে ইলেকটোরাল বন্ড বাতিল হয়েছে। আমরা বলেছিলাম ঘুর পথে কর্পোরেটের হাত থেকে টাকা নেওয়া হচ্ছে। যে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে 6,000 কোটি টাকা, 3,000 কোটি টাকা, 2,000 কোটি টাকা, 500 কোটি টাকা, 400 কোটি টাকা নরেন্দ্র মোদীর সরকার নিয়েছে, সেই ওষুধগুলোর দাম 6 গুণ, 8 গুণ, 10 গুণ, 15 গুণ, 20 গুণ বেড়ে চলেছে। একই রকম তৃণমূল কংগ্রেস ইলেকট্রাল বন্ডে টাকা নিয়েছে। তৃণমূল কংগ্রেস আবার মিটিং করতে গিয়ে বলে বিজেপি ইলেকট্রাল বন্ডে টাকা নিয়েছে, অশ্বত্থামা হতো ইতি গজর মতো, বাকিটা বলে না। তোমরা তো নিয়েছো ইলেকট্রাল বন্ডে টাকা।
এই পার্টি অনেকে বলেন যে আমাদের দেখলে যে তোমরা তো শূন্য, তোমরা তো শূন্য। আমরা বলছি আমরা শূন্য বলেই তো রাজ্যের 2 নম্বর মন্ত্রী, তার খাটের তলায় এত কোটি টাকা, আপনারা জানেন সব। রাজ্যের মুখ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জি যেদিন অর্পিতার খাটের তলায় টাকা পেয়ে ধরা পড়লো, রাজ্যের মুখ্যমন্ত্রী বললো cpim এর কান মুলে দিতে হবে। আরে cpim এর নাকি কান মুলে দিতে হবে। আমি বলছি দাদা আমাদের তো কান আছে, মানে এই অঞ্চলে যদি তৃণমূল চায় আমাদের কান মুলে দিতে পারেন, তৃণমূলের কান কে মুলবে? ও তো দোকান কাটা, দোকান কাটা বলেই পার্থ চ্যাটার্জি এরপরও ভাষণ দিচ্ছে, ও নাকি বিধায়ক, ও নাকি জনপ্রিয়তা আছে, ও নাকি বেরিয়ে আবার শিক্ষামন্ত্রী হবে। নির্লজ্জ দোকান কাটা কিছু তৃণমূল কংগ্রেস আর প্রাক্তন তৃণমূল কংগ্রেস। আমাদের রাজ্যে তো দুটো দল দাদা, দুটো দল আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে বিজেপি নেই, আমাদের রাজ্যে আছে দুটো দল, একটা হচ্ছে চোর তৃণমূল, একটা হচ্ছে চোর প্রাক্তন তৃণমূল। আপনাদের জেলার দিকে তাকান, অন্য জেলায় যেতে হবে না, আপনাদের জেলার দিকে তাকান, আপনাদের জেলার দিকে তাকান, কতবার করে একবার তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, বিজেপি থেকে তৃণমূলে আসছে, তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, বিজেপি থেকে তৃণমূলে আসছে। অনেক মানুষ ক্যাম্পেইন করেছিল 2021 সালে, আরএসএস এর পক্ষ থেকে ভাসিয়ে দেওয়া হয়েছিল একটা ক্যাম্পেইন। কি সেই ক্যাম্পেইন? সেই ক্যাম্পেইন হচ্ছে আগে রাম পরে বাম। আরে বামফ্রন্ট তো আসবে, বামফ্রন্ট ভালো, কিন্তু আগে রাম, এখন পারবে না ওরা, আগে রাম তারপর বাম। আর সজাগ থাকবেন, এবছর একটা ক্যাম্পেইন নামানো হয়েছে খুব সুদৃঢ়ভাবে, সুতীক্ষ্ণভাবে। আমি বললেই কমরেডরা দেখবেন আপনারা শুনেছেন, দেখবেন চা দোকানে আলোচনায়, হে তৃণমূল খারাপ দিনা, এর থেকে খারাপ কি হবে, দিনা বিজেপিকে ভোট, এর থেকে খারাপ কি হবে? আমরা বলছি এর থেকেও খারাপ হবে, তৃণমূল খারাপ। আচ্ছা বলুন তো, তৃণমূল যা করছে কোনটা বিজেপি করে না? কোনটা? আপনি তৃণমূলের নেতাদের ডেকেছেন মাল নিতে, ক্যামেরায় আপনি দেখেছেন টাকা নিতে, দেখেছেন না? হ্যাঁ, সন্ন্যাসী রাজার সিনেমায় উত্তম কুমার যেরকম টাকা নিয়েছিল, সকালবেলা ঘুম থেকে উঠে খালি গায়ে মদনকে দেখেছেন একদম ওরকম করে টাকা নিতে, দেখেছেন তো? ওই যে শোভন এখন ফিরে এসছে বিজেপির থেকে আবার তৃণমূলে, 555 সিগারেট মুখে, কাঁধে তোয়ালে টাকা নিচ্ছে। ববি সে তো বলছে বগল চুলকোতে চুলকোতে স্যান্ডেল গেঞ্জি পরে বলছে আমি এই কটা পয়সা নিই না, নিচের ঘরে দিয়ে দিই। এই অপরূপা পোদ্দার, ওই যে এমপি তৃণমূলের, সে আবার বলছে কি, সে বলছে পঞ্চা নিচ থেকে কালো ব্যাগটা নিয়ে আয়, ছুটে নিয়ে আয়। আচ্ছা আপনি বলুন তো, এর সাথে আপনি দেখেছেন বর্তমান মেয়র, প্রাক্তন মেয়র, ওই যে মারা গেছে এখন সুব্রত মুখার্জি, সস দিয়ে সিঙ্গারা মাখিয়ে খাচ্ছে, ডানাতে বাঁহাতে 6 লাখ টাকা নিচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, আপনি প্রথম কবে ক্যামেরার সামনে টাকা নিতে দেখেছিলেন কোন নেতাকে? মনে আছে কারোর? মনে আছে এখানে? কোন নেতাকে আপনি টিভি ক্যামেরার সামনে তেহেলকা টেপ কাণ্ডে আপনি দেখেছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতিকে টাকা নিতে? কোনটা পার্থক্য আছে তৃণমূলের সাথে বিজেপির? হাঁসখালির সাথে হাতরাসের কোনো পার্থক্য নেই, উন্নাওয়ের সাথে কামদুনির কোনো পার্থক্য নেই।
দিল্লির ঘটনা, নির্ভয়ের ঘটনার সাথে আমাদের রাজ্যের একের পর এক ধর্ষণের ঘটনার কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। আমাদের রাজ্যে তাও এ ফুলে জিতে ও ফুলে চলে গেলে তাও আমাদের রাজ্যের মিডিয়া তাও প্রতিবাদ করে, অল্প অল্প হলেও প্রতিবাদ করে। আর দিল্লির মিডিয়া একজনের নাম দিয়েছে চাণক্য, তার নাম অমিত শাহ। একটা রাজ্যে 5টা সিট জিতেছে, গোটা রাজ্যে সরকারকে অদল বদল করে দিয়েছে। এই যে মুকুল রায়, প্রথম 34 বছর সরকার চলে যাওয়ার পর প্রথম মুকুল রায়ের কাজ ছিল তৃণমূলের ধাপার অফিসে আয়ারাম গয়ারামদের নেওয়া, ঝান্ডা তুলে দিত পঞ্চায়েত সমিতির সভাপতি, সে যে দলেরই হোক, কোথাও বিজেপির হতে পারে, কোথাও আমাদের হতে পারে। গরু ছাগলের মতো তো কিছু লোক বিক্রি হয়, আজও বিক্রি হয় গরু ছাগলের মতো কিছু লোক। কিন্তু অনেকে বলেন যে তোমাদের দলের থেকেও গেছে, আপনি বলবেন, যারা বলেন না তোমাদের দল থেকে, বলে আমাদের দলের থেকে গেছে, কিন্তু আমাদের দলের নেতাদের চলে যাওয়াটা ওয়ান ওয়ে, আর ফেরার কোনো সুযোগ নেই। জনগণের ভুল বুঝে চলে যাওয়াটা সেটা টু ওয়ে, বোথ ওয়ে। যারা জনগণ আমাদের ভুল বুঝে চলে গেছেন, মানুষ বলছেন কোথায় ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, কোথায় ছিল জ্যোতি বোসের সরকার, আজকে কি অবস্থা বাংলার? বিজেপির সরকারের আমলে, তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে বাংলার কি অবস্থা? আপনি এক কথায় যদি আপনাকে বলি বাংলার কি অবস্থা, বেশি উদাহরণ আপনাকে দিতে হবে না। আপনি অফিস টাইমে শিয়ালদা স্টেশনে নামবেন, গিয়ে ট্রেনে করে শিয়ালদায় গিয়ে নামবেন, নেমে যেই আপনি বাসে উঠবেন আপনাকে কন্ডাক্টর বলবে দাদা পেছনের দিকে এগিয়ে যান, দাদা পেছনের দিকে এগিয়ে যান। প্রতিদিন আমাদের রাজ্য, আমাদের দেশ পেছনের দিকে এগিয়ে যাচ্ছে। কে বলবে পেট্রোলের দামের কথা? আজকে 1 লিটার পেট্রোল কলকাতা শহরে 1 লিটার পেট্রোলে নরেন্দ্র মোদী নিয়ে যাচ্ছে 30 টাকা, মমতা ব্যানার্জি নিয়ে যাচ্ছে 26 টাকা, 56 টাকা ট্যাক্স। কত টাকা দাম ছিল রান্নার গ্যাসের, কি দাম হয়েছে, কত টাকা ভর্তুকি পেতেন আপনি রান্নার গ্যাসে? যখন প্রথম ভর্তুকি চালু হয়েছিল অনেকে হৈ হৈ করছিলেন যে আমার ব্যাংকের অ্যাকাউন্টে এবার 272 টাকা এলো, 300 টাকা এলো, এ মাসে কত টাকা এসেছে? 9, 10, 11, 12, 13, 14, এর বেশি তো উঠছে না। হ্যাঁ, কত টাকা ডিজেলের দাম, কত টাকা কেরোসিন তেলের দাম? কেরোসিন তেলের দাম তো 2 টাকার থেকে প্রায় সেঞ্চুরি করলো বিরাট কোহলি, এত দ্রুত সেঞ্চুরি করতে পারবে? এই যে বাচ্চা ছেলেটা খেলছে কি বৈভব, ও এত দ্রুত সেঞ্চুরি করতে পারে না যেভাবে জিনিসপত্রের দাম সেঞ্চুরি করে চলেছে। একটা উদাহরণ আপনি দেখান, একটা উদাহরণ দেখান, এমএলএ কেনা বেচা থেকে শুরু করে ধর্ষণের ঘটনা থেকে শুরু করে একটা উদাহরণ আপনি দেখান, নারদা তেহেলকা একটা উদাহরণ আপনি দেখান যে তৃণমূলের থেকে বিজেপি আলাদা। তৃণমূলের অপরাধ শুধু দুর্নীতি নয়, তৃণমূলের সবচেয়ে বড় অপরাধ, এটা আমার কথা না, জ্যোতি বসুর কথা, তৃণমূলের অপরাধ শুধু দুর্নীতি নয়, তৃণমূলের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে সাম্প্রদায়িক একটা দাঙ্গাবাজ পার্টিকে পশ্চিমবাংলায় জায়গা করে দেওয়া তৃণমূলের সবচেয়ে বড় অপরাধ। অনেকে ভাবছেন, অনেক হিন্দু ভাবছেন যে ওটা আমার দল, বিজেপিটা আমার দল, এটা আনফর্চুনেট। অনেক হিন্দু মানুষ ভাবছেন যেটা আমার দল, আর মুসলিমরা ভাবছেন এটা তৃণমূল হচ্ছে আমার দল, আসলে ওরা হিন্দু মুসলমানকে ভাগ করে দিতে চায়। আর আমরা বলছি ভাগটা হিন্দু মুসলমানের নয়। আমি শুরুতেও বলেছি এ কথা, ভাগটা 1% মানুষের সাথে 99% মানুষের, সাধারণ মানুষের অবস্থা খারাপ হয়েছে বিগত 11-12 বছরে। আচ্ছা, আপনি বলুন তো, রাজ্যের মুখ্যমন্ত্রীর মাইনে কত? আজকের সময় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর মাইনে 2 লক্ষ টাকার উপরে, বিধায়কদের মাইনে কত? 1 লক্ষ টাকার উপরে। বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন রিটায়ার করেছিল, যেদিন রেজিগনেশন দিয়েছিল ভোটে হেরে, সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যের মাইনে ছিল 8,000 টাকা। আমাদের রাজ্যে প্যারা টিচারদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যে আইসিডিএস কর্মীদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যে হোল টাইম কন্ট্রাকচুয়ালদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যে কর্পোরেশন পৌরসভার স্বাস্থ্যকর্মীদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যে কন্ট্রাকচুয়াল শিক্ষকদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যে এসএসকে এমএসকে কর্মীদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যের ফায়ার ব্রিগেডের কন্ট্রাকচুয়াল তাদের মাইনে বাড়ে না। তৃণমূল যাদের 100 দিনের কাজে ঢোকাচ্ছে তাদেরও কাজের টাকা বন্ধ করে দেয় বিজেপি আর তৃণমূলের বাইনারিতে। আর মুখ্যমন্ত্রীর মাইনে হয়ে যায় 8,000 টাকা থেকে 2 লক্ষ টাকার উপরে, আর সাধারণ মানুষের মাইনে বাড়ে না। কি সুন্দর বাইনারি বলুন। বলছে তোরা চুরি করেছিস, বেশ করেছিস, তোদের টাকা বন্ধ।